অর্ধ জাহানের খলিফা, তার নাম কি বলেন? হযরতে ওমর। অর্ধ জাহানের খলিফা, অর্ধ জাহান, অর্ধ পৃথিবী। তো অর্ধ পৃথিবীতে তিনি শাসন করেন। অর্ধ জাহানের খলিফা, খলিফাতুল মুসলিমিন, তিনি রাষ্ট্রীয় কাজ করতেছেন মোমবাতি জ্বালিয়ে, মোমবাতি জ্বালিয়ে তিনি রাষ্ট্রের কাজ করতেছেন। এমন সময় তার নিকট আত্মীয়রা, আত্মীয় স্বজন তার বাড়িতে ঢুকলেন, বলে, আমিরুল মুমিনিন, আপনার সঙ্গে দেখা করব। তিনি জিজ্ঞাসা করলেন, এই দেখা করা, এটা কি তোমরা কোনো রাষ্ট্রীয় কাজে এসেছো না ব্যক্তিগত কাজে? সবাই বলল, আমিরুল মুমিনিন, আমরা তো ব্যক্তিগত কাজে এসেছি। আমিরুল মুমিনিন হযরত ওমর যখনই শুনলেন এরা ব্যক্তিগত কাজে এসেছে, সঙ্গে সঙ্গে মোমবাতির যে মোমবাতিটা জ্বালানো ছিল, এই মোমবাতিটা তিনি ফু দিয়ে লিভিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ। ফু দিয়ে লিভিয়ে দিলেন। তিনি আর একটা মোমবাতি জ্বালালেন, আর একটা মোমবাতি তিনি জ্বালালেন। আত্মীয় স্বজনরা বলল, আমিরুল মুমিনিন, আমরা তো কিছুই বুঝলাম না, এমনিতেই তো মোমবাতি জ্বালানো ছিল, আপনি এই মোমবাতিটা কেন লিভিয়ে দিলে, আর একটা মোমবাতি আপনি জ্বালালেন কেন? হযরত ওমর বললেন, শোনো, আমি মোমবাতি জ্বালিয়ে রাষ্ট্রের কাজ করছিলাম রাতের আধারে, এই মোমবাতিটা রাষ্ট্রীয় কাজ করছিলাম বলে এই মোমবাতিটা ছিল রাষ্ট্রের টাকায় কিনা। সুবহানাল্লাহ বলেন। এটা ছিল রাষ্ট্রীয় সম্পদ, এইটা ছিল রাষ্ট্রের টাকায় কিনা মোমবাতি। আমি যখনই শুনেছি তোমরা ব্যক্তিগত কাজে এসেছো, তখন আমি রাষ্ট্রীয় মোমবাতিটা লিভিয়ে দিয়ে আমার ব্যক্তিগত টাকার মোমবাতিটা জ্বালিয়ে দিলাম। কিন্তু জোরে ভাই, আল্লাহু আকবার। ভাইয়ের আমার, এখন মানুষেরা রাষ্ট্রীয় গাড়ি পায়, কি বলেন, পায় না? তো সরকারি গাড়ির ব্যবহারগুলো দেখেছেন কেউ? নাউজুবিল্লাহ, 14 গোষ্ঠীর মতো সেই গাড়ি চালায় ভাই। হযরত ওমর বললেন যে রাষ্ট্রীয় মোমবাতিটা আমি লিভিয়ে দিলে, তাহলে আজকের নেতারা, আজকের রাষ্ট্রীয় যারা চালাচ্ছে, তারা যদি এই হযরত ওমরের এই নীতি গ্রহণ করতেন, তাহলে কি রাষ্ট্রের ক্ষতি হতো না লাভ হতো? সবাই বলেন না কেন, রাষ্ট্রের ক্ষতি হতো না আরো লাভ হতো? এই পর্যায়ে থাকতো না আরো উন্নতি হতো দেশ? হাজারো গুণ উন্নতি হতো যদি এই নীতি, তাকওয়ার নীতি যদি যারা রাষ্ট্র চালাচ্ছে তাদের ভিতরে চলে আসতো।